আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, সংসদের বর্ষাকালীন অধিবেশনের পূর্বে আজ নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক। রাজ্যের দুগ্ধ প্রক্রিয়াকরণ প্রকল্পে দুগ্ধ সরবরাহ করা গোপালকদের ভর্তুকি প্রদান কার্যসূচির আজ সূচনা। বিচারপতি আশুতোষ কুমারের আগামীকাল গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ এবং ছত্তিশগড়ের রায়পুরে অনুষ্ঠিত seniors and masters kick boxing চ্যাম্পিয়নশিপে আসামের সোনেশ্বর বরার ব্রোঞ্জ পদক অর্জন। এবারে বিস্তারিত খবর। সংসদের বর্ষাকালীন অধিবেশনের পূর্বে আজ নতুন দিল্লির সংসদ ভবনে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সরকার সংসদের উভয় সভার কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সব দলের সহযোগিতা কামনা করেছে। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা, সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু, সংসদীয় পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘাবল, কংগ্রেস নেতা গৌরব গগৈ এবং প্রমোদ তিওয়ারি, এনসিপি এসপির সুপ্রিয়া সুলে, ডিএমকের তিরুশি শিবা এবং টি আর বালু, সমাজবাদী পার্টির রামগোপাল যাদব প্রমুখ অংশগ্রহণ করেন। বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী শ্রী রিজিজু সাংবাদিকদের জানান যে এই বৈঠক গঠনমূলক ছিল। সরকার বিরোধী দলগুলোকে সংসদের কাজকর্ম সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি সুনিশ্চিত করতে অনুরোধ জানিয়েছে বলে শ্রী রিজিজু জানান। উল্লেখ্য, আগামীকাল থেকে সংসদের বর্ষাকালীন অধিবেশন শুরু হচ্ছে এবং এই অধিবেশন আগামী একুশে আগস্ট পর্যন্ত চলবে। অধিবেশনে মোট একুশ দিন বৈঠক অনুষ্ঠিত হবে। এই অধিবেশনে জনবিশ্বাস সংশোধনী ব্যবস্থা বিল দু হাজার পঁচিশ, জাতীয় ক্রীড়া পরিচালনা বিল দু হাজার পঁচিশ, ব্যবসায়িক জাহাজ চলাচল বিল দু হাজার পঁচিশ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল উত্থাপন করা হবে। রাজ্যের দুগ্ধ প্রক্রিয়াকরণ প্রকল্পে দুগ্ধ সরবরাহ করা গোপালকদের ভর্তুকি প্রদান কার্যসূচির আজ সূচনা করা হয়েছে। গৌহাটির পাঞ্জাবাড়ির শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও সমবায় মন্ত্রী যোগেন মোহন উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দুগ্ধ প্রক্রিয়াকরণ প্রকল্পে দুগ্ধ সরবরাহ করা গোপালকদের ভর্তুকি প্রদানের এই প্রকল্পের প্রথম পর্যায়ে পাঁচশো বিয়াল্লিশটি দুগ্ধ সমবায় সমিতি এবং উনিশ হাজার তিরিশ জন দুগ্ধ উৎপাদক উপকৃত হবেন। রাজ্য সরকার দুগ্ধখণ্ডের উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আসাম দুগ্ধ উন্নয়ন পরিকল্পনার অধীনে দৈনিক দশ লক্ষ লিটার দুগ্ধ প্রক্রিয়াকরণের জন্য রাজ্য সরকার এবং জাতীয় দুগ্ধ উন্নয়ন পর্ষদের যৌথ অংশীদারিত্বে এনইডিএফএল নামের একটি কোম্পানির পঞ্জীয়ন করা হয়েছে। জোরহাট ও ডিব্রুগড়ে প্রতিদিন এক লক্ষ লিটার এবং ধেমাজিতে প্রতিদিন পঞ্চাশ হাজার লিটারের তিনটি বৃহৎ দুগ্ধ প্রক্রিয়াকরণ প্রকল্প স্থাপনের জন্য এই প্রতিষ্ঠানটিকে জমি ও প্রারম্ভিক কাজকর্মের জন্য তিন কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছে।
এছাড়া বীজ অর্থ প্রকল্পের অধীনে একশো চুয়াল্লিশটি দুগ্ধ সমবায় সমিতির গোপালককে সহায়তা প্রদান সহ স্থানীয়ভাবে গঠন করা পনেরোটি এই ধরনের সমিতিকে যাবতীয় সামগ্রী প্রদান করা হয়েছে। জাগিরোড এবং গুজরাটের সেমিকন্ডাক্টর প্রকল্পে চিপস উৎপাদন করার জন্য Tata Electronics German engineering company Robert Ross G M B H এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। এই সহযোগিতা চুক্তির ভিত্তিতে টাটা ইলেকট্রনিক্সের সঙ্গে কোম্পানিটি আসাম ও গুজরাটে স্থাপন হওয়া সেমিকন্ডাক্টরের শিল্পে প্যাকেজিং এবং উৎপাদন ছাড়াও যন্ত্রাংশের একত্রীকরণ ও পরীক্ষণ শিল্প স্থাপন করবে। টাটা ইলেকট্রনিক্সের মুখ্য কার্যবাহী আধিকারিক তথা পরিচালন সঞ্চালক রণধীর ঠাকুর এবং কোম্পানির কার্যবাহী উপাধ্যক্ষ ডির্ক ক্রেশ এই সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেন। উল্লেখ্য, জাগিরোডে টাটার উদ্যোগে সেমিকন্ডাক্টর শিল্প স্থাপনের কাজ জোর গতিতে চলছে। এটি হবে দেশের প্রথম ঘরোয়াভাবে উৎপাদিত গ্রিনফিল্ড সেমিকন্ডাক্টরের যন্ত্রাংশের একত্রীকরণ ও পরীক্ষণ শিল্প। ম্যালেরিয়া রোগ প্রতিরোধ করার জন্য ভারত স্থানীয়ভাবে অ্যাড ফলসিভ্যাক্স নামের এক প্রকার প্রতিষেধক প্রস্তুত করেছে। এই প্রতিষেধক মশার আক্রমণ থেকে বাহকজনিত রোগ সংক্রমণের ক্ষেত্রে সুরক্ষা প্রদান করবে তথা অন্য লোকের শরীরে রোগ সংক্রমণের ক্ষেত্রে বাধা দান করবে। এই প্রতিষেধকটি ম্যালেরিয়া রোগের সংক্রমণের জন্য দায়ী দুটি সবচাইতে ঘাতক পরজীবী প্লাজমোডিয়াম ও ফলসিপারুমকে প্রতিরোধ করার জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। ভারতীয় চিকিৎসা গবেষণা পরিষদ জাতীয় প্রতিরক্ষা বিজ্ঞান প্রতিষ্ঠানের জৈব প্রযুক্তি বিভাগের সহযোগিতায় এই প্রতিষেধকটি প্রস্তুত করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। পাটনা হাইকোর্টের বিচারপতি আশুতোষ কুমার আগামীকাল গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য আগামীকাল সকাল দশটায় গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করাবেন। কেন্দ্রীয় সরকার গত চোদ্দই জুলাই বিচারপতি আশুতোষ কুমারকে গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে নিযুক্তি দিয়েছিল। ছত্তিশগড়ের রায়পুরে অনুষ্ঠিত seniors and masters kick boxing চ্যাম্পিয়নশিপে আসামের সোনেশ্বর বরা ব্রোঞ্জের পদক অর্জন করেছেন। আসাম পুলিশে কর্মরত সোনেশ্বর বরা চুরানব্বই কিলোগ্রাম শাখায় এই পদক লাভ করেন। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক কিক বক্সিং প্রতিযোগিতায়ও তিনি পদক জয় করেছিলেন। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর শহরের নাগরিক জীবনে সুশৃঙ্খলা ফেরাতে ও নাগরিক সুবিধা প্রদানের লক্ষ্যে গতকাল শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সভায় বর্ষার মরশুমে শহরের বিভিন্ন সমস্যা সমাধানের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়েছে। বৈঠকে জেলা আয়ুক্ত শ্রী যাদব বলেন যে শহরের প্রতিটি মানুষ যেন সুষ্ঠু ও স্বাচ্ছন্দ্যপূর্ণ নাগরিক জীবন উপভোগ করতে পারেন, সেটি প্রশাসনের মূল লক্ষ্য। এর জন্য সময়মতো পরিকল্পনা, সক্রিয়তা ও সমস্ত বিভাগের মধ্যে নিখুঁত সমন্বয় প্রয়োজন বলে তিনি জানান। এক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি রাখা হবে না বলেও তিনি উল্লেখ করেন। সভায় পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং বলেন, বর্ষার আগে শহরকে রক্ষা করতে হলে সঠিক সময়ে নালা নর্দমা পরিষ্কার করার প্রয়োজন রয়েছে। নাগরিকদের পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর ও উন্নত শিলচর গড়ে তুলতে প্রশাসন সর্বদা প্রস্তুত রয়েছে বলে তিনি জানান। এদিকে শিলচর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পৌর নিগমের উদ্যোগে গতকাল সকালে ইটখোলা বাজারে আচমকা অভিযান চালিয়ে সড়কের পাশে নোংরা ফেলে যারা পরিবেশ নষ্ট করে তাদের সতর্ক করে দেওয়া হয়। পৌরসভার পক্ষ থেকে স্থানীয় বাসিন্দা যারা বর্জ্য ফেলেন তাদের হাতে নোটিশ ধরিয়ে ফের এ ধরনের কাজ করলে দু হাজার টাকা জরিমানা আদায় করা হবে বলে সতর্ক করা হয়েছে। অভিযানের নেতৃত্বে থাকা আয়ুক্ত সৃষ্টি সিং জানান যে নিজেদের ঘরবাড়িকে পরিষ্কার রাখতে পারলে নিজের শহরকেও পরিষ্কার রাখতে হবে। শ্রীমতী সিং আরও বলেন, সড়ক সবার দায়িত্ব নিয়ে চলতে হবে এবং শহরকে ভালোবাসতে হবে। হাইলাকান্দি জেলার আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী গতকাল সন্ধ্যায় আলগাপুর মডেল হাসপাতালে অত্যাধুনিক এক্স রে পরিষেবার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলার স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রাজীব রঞ্জন গগৈ, জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর, স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত আয়ুক্ত লাইরহলু খেন্তে প্রমুখ উপস্থিত ছিলেন। এই নতুন এক্স রে পরিষেবায় প্রতিদিন দুশো থেকে দুশো পঞ্চাশ জন রোগীর এক্স রে করা যাবে। উল্লেখ্য, স্থানীয় জনসাধারণ দীর্ঘদিন থেকে আলগাপুরের মডেল হাসপাতালে অত্যাধুনিক এক্স রে পরিষেবা শুরু করার দাবি জানিয়ে আসছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী চৌধুরী জানান,
আজি আমাৰ আলগাপুৰ মডেল হস্পিটেলৰ কাৰণে এটা বহুত খুচিৰ দিন হয়, কাৰণ আপোনালোকে জানে হস্পিটেল চালু হোৱাৰ পিছত আজি আঠ দহ বছৰৰ পৰা এই হস্পিটেলৰ হস্পিটেলত এক্স ৰে মেচিনটো বন্ধ আছিলে। গভৰ্ণমেণ্টে নয়া নতুনকৈ দেওয়াৰ পিছতো চালু হোৱা নাই, কাৰণ তাৰ অপাৰেটাৰ নাই, অপাৰেটাৰ আছিল না, কিছুমান মেটেৰিয়েলো আছিল না। সেই মেটেৰিয়েলখিনি এতিয়া আনিলে আৰু এক্স ৰে মেচিন আজিৰ পৰা চালু হৈছে। সেইটোৰ কাৰণে আমি স্বাস্থ্যমন্ত্ৰীক ধন্যবাদ দিছোঁ, বা আমাৰ আলগাপুৰৰ যে মানুহ, সকলো মানুহ আজিৰ কাৰণে খুব খুচি হৈছে এই এক্স ৰে মেচিন চালানোর কাৰণে।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতি ও সোনাবাড়িঘাট আঞ্চলিক সমিতির যৌথ উদ্যোগে আজ সোনাবাড়িঘাটে বিশিষ্ট সাংবাদিক তথা বরাকবঙ্গের প্রতিষ্ঠাতা সদস্য তাজউদ্দিন বরভূইয়ার প্রথম মৃত্যুবার্ষিকীতে তাঁকে স্মরণ করা হয়েছে। আঞ্চলিক সমিতির সভাপতি মজনুল হক মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত সভায় প্রয়াত তাজউদ্দিন বরভূইয়ার রাজনৈতিক, সাংবাদিকতা ও সংগ্রামী জীবনের বিভিন্ন দিক নিয়ে বরাকবঙ্গের কেন্দ্রীয় সমিতির সহসভাপতি মিলন উদ্দিন লস্কর, প্রাক্তন অধ্যক্ষ আইনুল হক মজুমদার, কেন্দ্রীয় সমিতির কার্যালয় সম্পাদক পরিতোষ দে, সোনাই এমসিডি কলেজের উপাধ্যক্ষ আব্দুল মতিন লস্কর প্রমুখ বক্তব্য রাখেন।
লায়ন্স ক্লাব অব ভ্যালি বিউর উদ্যোগে সমাজের বঞ্চিত শিশুদের নিয়ে আজ শিলচর উদয়ন সংঘ ক্লাবের মাঠে গ্রীষ্মকালীন শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে প্রায় পঁচাশি জন শিশু উৎসাহ উদ্দীপনায় গান, আবৃত্তি সহ বিভিন্ন খেলাধুলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। সংসদের বর্ষাকালীন অধিবেশনের পূর্বে আজ নতুন দিল্লিতে সর্বদলীয় বৈঠক। রাজ্যের দুগ্ধ প্রক্রিয়াকরণ প্রকল্পে দুগ্ধ সরবরাহ করা গোপালকদের ভর্তুকি প্রদান কার্যসূচির আজ সূচনা। বিচারপতি আশুতোষ কুমারের আগামীকাল গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ এবং ছত্তিশগড়ের রায়পুরে অনুষ্ঠিত সিনিয়র্স অ্যান্ড মাস্টার্স কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে আসামের সোনেশ্বর বরার ব্রোঞ্জ পদক অর্জন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।